Gopalganj গণহত্যা, Gopalganj massacre.
Bangladesh দক্ষিণ এশিয়ার এক উন্নয়নশীল বিস্ময়। মানুষ বিশ্বাস করেছিল তাদের মাটি সুরক্ষিত, ঐতিহাসিক গৌরব তাদের ঢাল।
শাহাদাত রাসেল একটি ডকুমেন্টারি চলচ্চিত্র তৈরি করেছেন। চলচ্চিত্রটির দৈর্ঘ্য 15 মিনিট। গোপালগঞ্জের গণহত্যার উপরে তিনি এই স্বল্পদৈর্ঘ্য প্রামাণ্য চিত্রটি তৈরি করেছেন।
মুক্তিযুদ্ধের প্রতীক ছিল যারা, তাদের ভাস্কর্য ভাঙা হল, যা 1971-এর চেতনার পরিপন্থী। ৭১-এর চেতনাকে মুছে ফেলার এক চূড়ান্ত পরিকল্পনা।
আমি শাহাদাত রাসেলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তিনি এত সুন্দর একটি documentary ছবি তৈরি করেছেন এবং বাংলাদেশের মানুষের জন্য তৈরি করেছেন। বাংলাদেশের মানুষের সামনে সত্য তুলে ধরার জন্য তিনি যে অক্লান্ত পরিশ্রম করেছেন, তার জন্য আমি তাকে সাধুবাদ জানাই।
মানুষের ওপর নির্যাতনের নির্দেশ দিয়ে সেনাবাহিনীর ট্যাঙ্কের ভেতরে ঢুকে পালিয়ে যায় হাসনাত, সার্জিস সহ অন্যান্য এনসিপি নেতারা। তাদের নির্দেশ পাবার পরেই সেনাবাহিনী নিরস্ত্র গোপালগঞ্জবাসীর উপরে গুলি চালাতে শুরু করে।
বন্ধুরা, সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশের বন্ধুরা, ৭১-এর বন্ধুরা, বঙ্গবন্ধুর সৈনিকরা, আপনারা সবাই গোপালগঞ্জ গণহত্যা নামের এই প্রামাণ্য ছবিটি দেখবেন। শুধু দেখেই ক্ষান্ত হবেন না, এই ছবিটি সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে দেবেন। এই ছবিটি আমাদের সকলেরই দেখা প্রয়োজন। এই ছবিটি দেখার মাধ্যমে আমাদের সবাইকে সত্য পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের সবার। তো বন্ধুরা, গোপালগঞ্জ গণহত্যা এই স্বল্পদৈর্ঘ্য প্রামাণ্য চিত্রটি দেখার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।